কেন্দ্রীয় বঞ্চনা নদী বাঁধে বরাদ্দ রাজ্য বাজেটে 200 কোটি টাকা, খুশির হাওয়া সুন্দরবনবাসীর।
উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, হাড়োয়া, মিনাখা সহ 10টি ব্লকে নদীমাতৃক এলাকা রয়েছে। প্রাকৃতিক বিপর্যয়ে আগাম সতর্কবার্তা দেওয়ার পরেও রীতিমতন আতঙ্ক হয়ে পড়ে সুন্দরবনবাসী। গত কয়েক বছর ধরে 100 দিনের কাজের টাকা সব নদীপথের সংস্কারের জন্য কেন্দ্রীয় সরকার কোনো উদ্যোগই নেয়নি। এবার রাজ্য বাজেটে নদী বন্ধন বলে একটি প্রকল্প চালু করা হয়েছে, যেখানে 200 কোটি টাকা বরাদ্দও হয়েছে। তাতে খুশি বাঁধের পাড়ের মানুষ।
নদী না থাকলে মানুষ বাঁচতে পারবে না। ঘর বাড়ি গাছ ইয়ে করলে, ইটভাটা করলে তাতে আমাদের ক্ষতি হবে। আর বাঁধ টাধ দিয়ে রক্ষণাবেক্ষণ না করলে তাতেও আমাদের ক্ষতি হবে, ডুবে মরার লক্ষণ এসে যাবে। আস্তে আস্তে চর পড়ে পড়ে নদী নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো সহায়তা সরকার সহযোগিতায়, রাজ্য সরকার কেন্দ্র সরকার যদি সহযোগিতায় কাজ করে তাহলে খুবই ভালো হবে।
উত্তর 24 পরগনার সুন্দরবনে নদীবাঁধ বাঁচানোর জন্য নদী বাঁচাও কমিটির সভাপতি অজয় বাইন নেতৃত্বে দীর্ঘ কয়েক বছর ধরে তাদের এই আন্দোলন চলছিল। সুন্দরবন বাঁচলে মানুষ বাঁচবে। দীর্ঘ তাদের এই কর্মসূচি ব্লকে ব্লকে করেছেন, আর তারপরেই রাজ্য বাজেটে নদী বাঁধের জন্য টাকা বরাদ্দ হয়। খুশিতে রীতিমতন নদী বাঁচাও কমিটি। তারা জানিয়েছেন,
আমরা সুন্দরবন নদী বাঁধ জীবন জীবিকা রক্ষা কমিটির পক্ষ থেকে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায় যে রাস্তাগুলো, নদী বাঁধগুলোর যে ভগ্নদশা, তা স্থায়ী বাঁধ নির্মাণ এবং সুউচ্চ স্থায়ী বাঁধ নির্মাণ ও কনক্রিটে করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছে। এবং এবারের বাজেটে যে 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে, আমরা মনে করি যে ধারাবাহিক আন্দোলনের ফলে আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছি এবং রাজ্য সরকার কিছু টাকা হলেও বরাদ্দ করেছেন। আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ দেই।
Bureau report, news Bango time.